বাইক পালা মানে বউ পালা, কথাটা আসলেই সত্যি। যখন বাইক সার্ভিস দিতে যাই তখনই বুঝতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে আমার বাইকের টুকটাক সার্ভিস আছে, যেমন মোবাইল চেঞ্জ করব এবং কি আমার বাইকের গুরুত্বপূর্ণ যেটা বল রেসার চেঞ্জ করতে হবে। হ্যাঁ গাইস, অনেকদিন ধরে ভাবতেছি বল রেসারটা চেঞ্জ করবো, বাট আমি সময়ের জন্য চেঞ্জ করতে পারতেছিলাম না। সো ফাইনালি আজকে আমরা চলে এসেছি। সো ফার্স্টে আমাদের চাকাটা খুলে নিল। সো চাকাটা খোলার পরে আমাদের এখানে সাসপেনশন এগুলো আস্তে ধীরে খুলবে। সো দেখি আমাদের বল রেসার চেঞ্জ করতে হলে টোটাল কত টাকা খরচ হয় এবং কীভাবে কি করে একটু যে দেখানো ট্রাই করব। সো আমাদের কিন্তু নাটগুলো খোলা হচ্ছে। সো আমার কিন্তু সাসপেনশনে ব্ল্যাক কালার স্টিকার করা ছিল। সো আমি কনফিউজড রয়েছি যে ব্ল্যাক কালার স্টিকার থাকা অবস্থায় কি এটা বের করতে পারবে নাকি। সো অনেক টানাটানি করলো, বাট বের হচ্ছে না। আমার মনে হচ্ছে এটা উঠাইতে হবে। কিছু করার নাই গাইজ, 150 টাকার স্টিকার টোটালি লস হয়ে যাবে এখন। সো আমাদের স্টিকারটা উঠাইতেই হবে, না হলে ছোটো ভাই বলতেছে ভাই এটা বের করতে পারলেও ঢুকানোর সময় কিন্তু ঢুকবে না। সো আমি বললাম কিছু করার নেই, তাহলে উঠিয়ে ফেলো। সো আমাদের স্টিকার কিন্তু উঠানো হচ্ছে। দেখতে পারতেছো গাইস, স্টিকার করলেও যে তোমার বাইক সেফ থাকবে বিষয়টা এমন না, স্টিকার করার পরেও কিন্তু এখানে স্ক্র্যাচ পড়ে গেছে। সো যাই হোক, আমি আজকে বল রেসারটি চেঞ্জ করার পরে আবারও স্টিকার করে ফেলবো, কারণ আমি বাইকটাতে ফুল ব্ল্যাক একটা কম্বিনেশন দেওয়ার ট্রাই করেছি। সো তোমরা বাইক মডিফিকেশন করতে যারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আমিও কিন্তু বাইকটা মোটামুটি মডিফিকেশন করেছি, হালকার উপরে ঝাপসা। সো তোমরা যারা মোটামুটি ভালোই মডিফিকেশন করো তারা আমাকে কিছু সাজেস্ট করো যে আর কি কি মডিফিকেশন করা যায়। সো যাই হোক গাইস, আমাদের বাইকের বল রেসারের যেটা রয়েছে ওটা কিন্তু বের করা হচ্ছে। যখন হাতুড় দিয়ে এক একটা বাড়ি দেয় মনে হচ্ছে বাড়িটা আমার বুকে এসে লাগতেছে। কিছু করার নাই গাইস, বল রেসার এভাবে বের করতে হয় যতটুকু জানলাম। সো যাই হোক, আমাদের বল রেসারটি বের করা হয়ে গেছে। দেখতে পারতেছে আমাদের নতুন বল রেসার। এটার দাম নিয়েছে আমার থেকে 800 টাকা। আমি কখনো বল রেসার চেঞ্জ করি নাই, তাই আমার এই বল রেসারের প্রতি কোনো ধারণা নেই। আর মোবাইল নিয়ে নিয়েছি 10W40, যেটা আমি রেগুলার ইউজ করি। এটা আমি সর্বোচ্চ 1000 কিলো চালিয়ে ফেলে দিই। সাথে নিয়েছি একটি ফিল্টার। যাই হোক গাইস, তোমরা যারা যারা ভিডিও দেখতেছো অবশ্যই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে বুঝতে পারলে একটি অল করে দিও। সো আমাদের কিন্তু বল রেসারটি সেটিং করতেছে। সো সেটিং হয়ে গেলে হয়তো আমি যে প্রবলেমটা ফেস করেছিলাম সেই প্রবলেমটি আর হবে না। প্রবলেমটি ছিল বাইকের বল রেসার, যেটা বিট পার হইলে বা ভাঙ্গা রাস্তা চালাইলে ক্যাট করে একটা আওয়াজ হইতো। তো যাই হোক গাইস, আমাদের বল রেসার সেটিং করা শেষ। এখন জাস্ট অ্যাডজাস্ট করতেছে, অ্যাডজাস্ট করে টাইট দিয়ে দিবে, তাহলে কিন্তু আমাদের ফুল কমপ্লিট। সো আমাদের এখন মোবিলটা ঢালা হচ্ছে। সো মোবিল ঢালার আগে ফিল্টারে হালকা মোবিল দিয়ে ভিজিয়ে নিলে বলে এটা ভালো হয়। তো যাই হোক গাইস, আমি যেখান থেকে সার্ভিস করি সেখানে আমার পরিচিত দোকান। সো এর জন্য আমি এখান থেকে অত কিছু ভাবি না, জাস্ট যাই বাইকটা ঢুকিয়ে দেই, কাজ করে দেয়, কাজ শেষ। সো অবশ্যই তোমরা ট্রাই করবে নিজে দাঁড়িয়ে থেকে বোঝার, কারণ আমরা যখন বাইক সার্ভিস করি শোরুমে তখন কিন্তু আমাদের ঠিকমতো দেখতে দেয় না। এর জন্য আমি শোরুমে বাইকের মোলডেসার প্লাস মোবিল অতটা চেঞ্জ করি না, কিন্তু শোরুম থেকে চেঞ্জ করলে তোমরা নাকি ইঞ্জিনের একটা ওয়ারেন্টি পেয়ে যাবে, আর বাইরে থেকে চেঞ্জ করলে ইঞ্জিনের ওয়ারেন্টি পাবে না। সো যাই হোক গাইস, আমাদের কিন্তু মোবিল ঢালা প্রায় শেষ।
অবশ্যই কিন্তু যতটুকু মোবিল আটে ততটুকুই দেওয়ার ট্রাই করবে, বেশি দিলেও ঝামেলা হবে, কম দিলেও ঝামেলা হবে। সো যাই হোক গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা বেল আইকনটি অল করে দিও। তোমরা যারা বাইকের টুকটাক কাজ করাও অবশ্যই কিন্তু দাঁড়িয়ে থেকে দেখার ট্রাই করবে, তাহলে কি হবে, কোনো কিছু চেঞ্জ করলে বুঝতে পারবে। সো যেহেতু আমার এখানে খুব আমার পরিচিত মানুষ আছে, সো আমি এতটা প্যারা নেই না, তাও আমি দাঁড়িয়ে থেকে পুরোটা দেখার ট্রাই করেছি। সো ফাইনালি আমি একটা ফ্রি ওয়াশ পেয়ে গেছি, যেহেতু আমার পরিচিত আঙ্কেল। সো মোটামুটি আমার এখানে 1800 টাকা বিল হয়েছে, যেহেতু আমি বল রেসারটা চেঞ্জ করেছি, মোবিল প্লাস ফিল্টার আর সার্ভিস চার্জ। সো যাই হোক গাইস, আমরা কিন্তু বের হয়ে গেছি বাসার উদ্দেশ্যে। সো বাইকটা চালানোর পরে একটা অন্যরকম ফিল আসতেছে, মনে হইতেছে নতুন বাইক, কারণ বল রেসার চেঞ্জ করার পরে তোমার কিন্তু ওই প্রবলেমটা ফেস করবে না যেটা আমি ফেস করেছিলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।